গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. সকালটা শুরু করলাম। এই যে উঠোনে দেখো শিউলি ফুল পড়েছে কতগুলো, তো আর তোমাদেরকে দেখাই, দাঁড়াও। রজনীগন্ধা ভুলে যাচ্ছি তো, যদি এই যে কি সুন্দর ফুটেছে না ফুলটা, ভারী হয়ে গেছে তো, ইয়ে দিতে হবে হ্যান্ডেল, দাঁড়াও আনতে হবে তিনতলা থেকে। আর আমার ক্যাটটুর বাচ্চা, হ্যাঁ ক্যাটটুর বাচ্চাদের দেখবে, সোনা সোনা মা, এই দেখো বসে আছে পেলে, ওই দেখো দুটো দুত্তু, এই যে দুত্তু, আয় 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 আয়, দুই দুস্তু কিরম দেখছে দেখছে, দাঁড়াও তোমার ফোকাস নিয়েছে, এই যে কাছে যাবো, পালাবে দেখো, পালাতে শিখেছে, পালাতে শিখেছে, দুটো দুত্তু পাখি পালাতে শিখেছে। লিখু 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 দুদু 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 দুদু, এখন আদর খায়, এখন এতে উল্টে আদর করলে উল্টে যায়, উল্টে যায়, উল্টে যায়। গুজু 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 গুজু, চেনামা চেনামা চেনামা, চলো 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 চলো, ভাইয়ের কাছে থাকো। দু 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 আদর খাচ্ছে, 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 চেনামা চেনামা, আদর খাচ্ছে, আদর খাচ্ছে, আদর খাচ্ছে, আদর খাচ্ছে। দেখো ক্যাটটু এসে এবার আদর আদর কর, আদর কর, আদর কর, আদর কর, আদর কর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ননদ, আমার ননদ আর নন্দী জামাই। গুড মর্নিং বলো। Good morning guys. Good morning বলো। দুই নায়ক নায়িকা যাচ্ছে ঘুরতে। ওই যে মোটা কালোটা, ফুল তো কুড়ানো হয়নি, কত ফুল পড়ে।
চল, এই দেখো শিউলি ফুল, এটা হচ্ছে। এই যে বলি না শিউলি ফুলটা যা এনেছি ননদের বাড়িতে, এই যে আমার ননদ দিয়েছিল, ওর বাড়িতে ছিল। কি আছে এখন তোমাদের শিউলি ফুল? আচ্ছা,
এখন নিচে ফুটছে না, উপরে ছাদে ফোটে দু একটা।
ও।
তো ভালো ফুটেছে মা, বেশ জায়গা পেয়েছে ভালো। হ্যাঁ হ্যাঁ, কালকে মিষ্টি পাইনি বলে চক।
গুড মর্নিং বন্ধুরা। ননদরা আসেনি এখনও, ননদ জামাই এসে চান করবে। চলো আজকে সকালে কি টিফিন দেবো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এখানে সাবুর পায়েসটা আছে, এটা খাওয়া হবে। এখানে আছে ম্যাঙ্গোর পায়েস, এটা খাওয়া হবে। আর এখানে আছে ইডলি বড়ার ঝোল, ইডলি বড়া, দেখি কোনটা। আজকে আমাদের টিফিনে কি আছে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আমার ননদের হাতের রুটি। আমি তোমাদেরকে বলি না আমার কাউয়ের হাতের রুটি খেতে খুব ভালো লাগে, সেইটা আজকে আমি আমার মনের ইচ্ছাটা পূরণ করছি। আমার ননদ দেখো কি সুন্দর রুটি করে, হচ্ছে একদম নরম নরম বানায়। এখন রুটি হচ্ছে, তোমরা তো কোনো মানে অনেক দিন হয়েছে আমাদের ঘরে রুটি দেখোনি। আজকে আমার ননদ এসেছে, ওকে দিয়ে আমার মনের ইচ্ছাটা পূরণ করে নিচ্ছি, বুঝেছ? তোমরা জানো আমার রুটি করতে আলিস্য, তাই জন্যই আরও। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল, এখানে আমড়া দিয়ে ডাল হবে। আর এখানে আছে ট্যাংরা মাছ, ডিম ভরা ট্যাংরা মাছ, সেটা হবে বেগুন দিয়ে পাতলা ঝোল, আর ইলিশ মাছের মাথা দিয়ে বুনু একটা কিছু করবে। কেন এখন শাক ঠাক খাওয়া যাবে না, তাই জন্য আর কচু শাক ঠাক খাওয়া হলো না। ঠিক আছে, যাই করবো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো যখন রুটি ছেঁকাবে আবার তোমাদের দেখাবো, ঠিক আছে?
ছেঁকে দাও।
আচ্ছা দিচ্ছি, দাঁড়াও ধুতে হবে। অনেক দিন আমরা খাই না রুটি টুটি, তাই সব রুটি সামান ধুতে হচ্ছে। দাঁড়াও আসছি। বন্ধুরা আমাদের রুটি হয়ে গেছে মোটামুটি, চলো।
তো বন্ধুরা দেখো রুটি ফাইনালি হয়ে গেছে। আর কিছু মাইন্ড করো না, এটা হচ্ছে প্যাকেট রুটি, সব কটা ফুলতেও পারে নাও পারে। তো চলো এখন খিদা পেয়ে গেছে আমাদের, তাই না উনু? আদিত্য এসছে চা খায়, তারপরে ও আজকে চান করবো, কিছু করার নেই। এটা হচ্ছে সাবুর পায়েস, আর এখানে আছে আমের পায়েস, খাওয়া হবে।
তো গাইস এখানে মা বসে দিয়েছে মাছ ভাজা, আর এই যে এখানে হচ্ছে আলু ভাজা, মানে মাছ ভাজা, মানে মাছের তরকা, কি বল, মাছের ঝোল হবে।
এই যে ট্যাংরা মাছের তরকারি,
হ্যাঁ, ট্যাংরা মাছের ঝোল হবে। আর এই যে মাছ ভাজা হচ্ছে, চলো। আর এই যে মা এখানে কি করছে দেখি, মা কি করছো?
চাল ধুয়ে দিচ্ছি, এই যে ভাত বসাচ্ছি। আর আমার নুন এবার গান আসছে, ঠিক হবে, এটা কপিরাইট হবে না বল?
পটল পটল কি? না না, এটা কেন করতে হবে?
তো এই যে আমার ননদ গান করছে, আর আমরা এখানে কাজ করছি, আর আমার ননদ পটল ভাজা।
আমার গুটি আনছি চোকলা
তো গাইস এখানে পিসি পটল পটল বানাচ্ছে।
চোকলা। হ্যাঁ নিয়ে।
আর এই যে আমাদের বিজয় জেঠু আসলেন, তো কেমন আছেন বলুন?
হ্যাঁ বলো। হ্যাঁ, I am very happy.
Are you very happy, মানে রিজনটা কি?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, চলো চলো পিসি তাহলে পটলটা বানাও,
চলো হয়ে যাচ্ছে।
বলেন আদিত্যদের বাড়ি আসলে আমি হ্যাপি হই।
ঠিক আছে?
বাস।
हाँ बात ये बात सही है। हाँ ये रीज़न देना चाहिए, हर वक्त ये रीज़न देना चाहिए।
হ্যাঁ তুমি যা বলো বলো, এবার ইংলিশ আমাকে বলছি।
हाँ
হ্যাঁ পিসিকে কিছু ইংলিশ বলতে পারো?
ঠিক আছে। হ্যাঁ পিসিমণি, পিসিমণি ওই তোমার নাতনির ডায়লগটা একটু বলে দাও,
হ্যাঁ
কোন ডায়লগ?
ওই যে little brother, good good little good brother.
হ্যাঁ, ও Good brother, good brother মানে জিজ্ঞাসা করে ও ঠাম্মি ব্রাদার মানে কি? গুড বয় বলি তো, গুড বয় মানে ভালো ছেলে।
হ্যাঁ, গুড বয়।
এবার গুড ব্রাদার যখন বলে আবার জিজ্ঞাসা করে ও ঠাম্মি ব্রাদার, গুড ব্রাদার মানে কি? আমি বলছি গুড মানে ভালো, ব্রাদার মানে ভাই, তুমি আমার ভালো ভাই, তাই বলি গুড ব্রাদার।
হ্যাঁ হ্যাঁ, ওই দাদা গেছে গো।
এই যে দেখো মাছের ঝোল ফুটে গেছে, দিয়ে দিলাম একটু ধনে পাতা, অল্পই ছিল, বেশি ছিল না। তো উফ, দাঁড়া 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 দাঁড়া, তো আস্তে করে ছেড়ে দিলাম।
আস্তে আস্তে সাবধানে।
দেখো পেট ভর্তি ভর্তি ট্যাংরা। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আদিত্য লাইক দিচ্ছে, তোমরাও একটা লাইক করো, তোমরাও শেয়ার করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে, সাথে থেকো। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য কোটি কোটি ধন্যবাদ আমার পাশে থাকার জন্য আজকে 4 বছর ধরে। তো চলো এটার ভেতরে এবার দিয়ে একটুখানি ঢেকে ফুটিয়ে নিলে রেডি বেগুন দিয়ে ট্যাংরা মাছের ঝোল। এখানে দেখো হয়ে গেছে স্পেশাল টকের ডাল। আমড়ার ডাল কে কে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো রান্না হয়ে গেছে, খালি ওই এটা দেখাই বন্ধুদের। চলো এই দেখো, এই যে আলু দিয়ে, বেগুন দিয়ে, গাজর দিয়ে, পটল দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে একটুখানি ঘ্যাট মতো করলাম, হ্যাঁ হয়ে গেছে। আর একটু শুকালে নামিয়ে ফেলবো মিষ্টি দিয়ে। আর এখানে আছে পটল ভাজা, মাছের ঝোল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। গ্যাস মুছবো, গ্যাসের এই যে এই কারণে আমি রুটি খাই না জানো তো, এই যে রুটি বাবারে,
রুটির গুঁড়োগুলো মানে আটার ইয়েগুলো।
হ্যাঁ বিরক্ত লাগে, মানে তাতে কিনে এনে খাওয়া ভালো। এই পরিষ্কার করতে ভাবো 10 টাকার তো জল পড়বে, ধুতে মজতে লাগে না, তারপরে বানাতে কষ্ট, তাতে কিনে এনে খাইয়ে নেওয়া ভালো। এই যে এখন এই বাসন কটা মাজছি, সবজিগুলো উঠিয়েছি, সবজি ধুয়েছি। তো চলো একবারে খাওয়ার সময় তোমাদের সাথে দেখা হচ্ছে। দুপুরবেলায় খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, তো আজকে খাওয়া দাওয়ায় ওই বাসি খাওয়াচ্ছি আমাদের জামাইকে,
বাসি
চুপ করো, বাসি পচা খাওয়াচ্ছি। তো দেখো কেন কতটা নিজের হলে বাসি
জ্যান্ত মাছ ফ্রিজে রেখে রান্না করে খাচ্ছে, তা বাসি হয় কি করে?
পচা খাওয়াচ্ছি, কতটা নিজের হলে। তো চলো এই যে আজকের মেনু তোমরা দেখে নাও, আর আমার জামাইবাবু খাবে, আমরাও খাবো। আর এখানে এক বাটি জামাইয়ের খাসির মাংস, হ্যাঁ রয়ে গেছে, যেটা জামাই শেষ করতে পারেনি।
জামাইয়ের বাটি
আজকে এইটা খেয়েই উঠতে হবে জামাইকে, দেখবো চ্যালেঞ্জ। চলো আবার খেয়ে দিয়ে আসি। আমরা ব্যাগ কিনেছি, বাজারে এসেছিলাম লিমের বাসাতে, ব্যাগ কিনেছি।
তো গাইজ আমরা এসে গেছি অ্যান্ড আমরা যাচ্ছি এক জায়গায়। তো চলো কোথায় যাচ্ছি, আর আমরা সবাই রেডি হয়ে আছি। এই যে পিসুমশাই, আমার পিসুমশাই রেডি হয়ে, আমার পিসুমশাই রেডি হয়ে আছে, আমার মা রেডি হয়ে আছে।
পিসুমশাইকে দেখা, ওই পিসুমশাইয়ের মুখটা ঠিক করে দেখা যাচ্ছে না। হ্যাঁ না চলো বাইরে চলো।
সরি, এদিকে আয়, এদিকে আয়, এদিকে। ও আচ্ছা বাইরে চলো, বাইরে যাই। আচ্ছা তিন নম্বর এই লাইটটা জ্বালাবে, বাইরের লাইটটা, বাইরের লাইটটা জ্বালাবে তাহলে এরকম।
হ্যাঁ
আর এই যে আমার দিদি আর পিসুমণি রেডি হয়ে আছে। পিসুমণি হাই করে দাও, হাই করে দিস. তো চলো আমরা কোথায় যাচ্ছি ওইখানে গিয়ে আমরা দেখা হচ্ছে। Let's go.
তো আমরা এখন যাচ্ছি মালঞ্চ, তোমরা সাথে থাকো। চলো দেখি, ও দেখা যায়।
দেখাই যাচ্ছে না। ফ্ল্যাশ লাইট নেই সামনে?
এদি শোন, কোনটা কোনটা ফেয়ার লাগলো তোর?
লাইট জ্বালাবো? কত লাইট হয়ে গেল, কত লাইট হয়ে গেল।
এবার হ্যাঁ তোকে দেখা।
আমরা যাচ্ছি এখন রিলায়েন্স ট্রেন্ডসে শপিং করতে।
মার্কেটিং আমাদের।
ইয়ে করে স্যাচুরেশনটা কম করো।
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? জগন্নাথ মন্দির পার হচ্ছি। হ্যাঁ, কয়দিন পরেই মেলা, অবশ্যই আমি তোমাদের সাথে মেলা শেয়ার করব, তো তোমরা সাথে থেকো। আর এটা হচ্ছে খড়গপুর জগন্নাথ মন্দির, ঠিক আছে? যাও যাও। হ্যাঁ, আরে মি এখানে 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 এটা
এই এইটা বেশ ভালো লাগে।
তাই তো ভালো লাগছে না?
এটাও কিন্তু ভালো লাগছে, বুঝলে?
এটা তো একটু পর, আরে ভিডিও করার জন্য তো চকচক করলেই ভালো লাগে। তো আমাদের সবটা না, একটুখানি কেনাকাটা হয়েছে। আর এখন আমরা যাব জুডিওতে, তো তার সাথে থাকো। বুনু কোথায় গেল? ওই যে দুইজন। চলো বিলটা করে নিই, তারপরে আর এক জায়গায় গিয়ে তোমাদের সাথে বল।
আমরা এখন যাচ্ছি জুডিওতে। এখন আমি যাচ্ছি লাইট।
না না, এটার সাইজটাও ভালো আছে, এর সাইজ। হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে তোর হয়ে যাবে,
ভালো লাগছে কিন্তু।
এটা এটা এটা
হালকা কালারের মধ্যে ভালোই।
এটা ধার।
নিবি? এটা নিবি তো?
আর দেখে নি।
ফাইনাল রে, তুই বললে হবে না, ওটাই নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ট্রেলার ট্রায়াল সিঁদুর সামনে।
টেলার দিচ্ছি, টেলার টেলার। আমি ঢুকে যাবে।
হ্যাঁ দাও দাও দাও,
বোতামটা খুলে নে। একই রকম নেবো না আলাদা আলাদা কালার নেবো? তোকে ভালো লাগছে।
না না, এই কালারটাই ভালো লাগবে, এই কালারটা ভালো।
ভালো লাগছে মা।
এই আমি পরেছি। তো আমরা চলে এসেছি কি বেলজিয়াম
তুই কি গেছিস? তুই কি গেছিস?
আমি হচ্ছে চারটে ওয়াফেলের মিনি ওয়াফেল
ক্যাফে, বেলজিয়াম ক্যাফে, বেলজিয়াম ক্যাফেতে খড়গপুরে।
যেটা ভালো লাগে।
কি করবো বলো?
খাবে না টেস্ট করবে?
খাবো না কেন? যদি এইরকম ইয়ে মানে এক টুকরো করে পাবো। কোথায় গেল সেটা?
এই যে এইটা একটা,
একটা মানে এটা কি?
মানে এই জিনিসটা এইটা একটা, না এইটা তো এইটা একটা,
এই যে এরকম এক পিস এরকম একটুখানি,
এইটা এক, হ্যাঁ এইটাই একটা।
এইটাই 600 কত টাকা?
না এটা দেবে আমাদেরকে পাঁচটা,
এটা 500, 150 টাকা, 150 টাকা মানে একটা 150 টাকা, পাঁচটা
পাঁচটা নিলে 650 টাকা নেবে, আর একটা একটা নিলে, এটা মিনি না তো কম্বোটা যে 650 নর্মাল,
কোনটা? না না, কম্বোটা মিনি, ওটা নর্মাল যে স্ট্যান্ডার্ড সাইজ হয় ওটাই হয়।
একটা মিনি সাইজ হয় একটা স্ট্যান্ডার্ড সাইজ হয়।
ওই যে এই যে
না ম্যাম, এগুলো ওয়াফল এরকম টাইপের হয়।
এরকম বানায়, ওই যে তোমার পেছনে দেখো না ফটোটা, এই এই খেয়ে পেট ভরবে।
আরে এইটা পেট ভরাতে
একটা খেলে আপনার জন্য এনাফ।
মানে লাইক আ ডেজার্ট।
তাহলে আমরা একটা নিই বা দুটো নিই।
তোরা দুজন নে না, তারপরে খাবো যখন তখন।
তুই তুই কি নিতে চাস?
এখানে আরো কম্বো আছে, ট্রাই করতে পারি। দুটো ওয়াফল একটা সিগনেচার কোনটা?
না,
বন্ধুরা, এখানে আমরা আইসক্রিম খাচ্ছিলাম আর রিমিরা ওই কি খাবার অর্ডার করেছিল সেগুলোই খাচ্ছিল, কিন্তু গান হচ্ছিল বাইরে, তাই জন্য আমি তোমাদেরকে ভয়েসটা দিতে পারিনি।
এই প্যান্টটা কার পিসুমশাই? তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা মার্কেটে গেছিলাম, তোমাদেরকে আর বেশি দেখাইনি মার্কেটে। তো এবার মার্কেট থেকে বাড়ি চলে এসেছি। তো কি কি কিনা হয়েছে সেটাই দেখাচ্ছি। কি কিনেছি এটা, এটা হচ্ছে আমার নন্দে জামাইয়ের প্যান্ট কিনলাম, V2 থেকে নিয়েছি প্যান্টটা, এটা পরে। হ্যাঁ, আর রিমি নিয়েছে এটা, পিসিমণিকে একটা দিয়ে দিস।
ওই
হ্যাঁ, আমারটা আছে, আমি পিসিমণির ব্যাগে একটা দে, এটা দিয়ে মুখ মুছবে হাত মুছবে যখন রাস্তায় থাকবে।
ঠিক আছে,
ওই ছোটো ব্যাগে নিতে হবে, ছোটো ব্যাগে নিতে হবে।
ঠিক আছে।
আচ্ছা,
ও এই যে এইটা কিনেছো?
হুম, পিসিমণির লিপস্টিক, এটা বুনুর লিপস্টিক। সবাই এক লিপস্টিক দেওয়াটা উচিত না, তাই জন্য বুনুকে লিপস্টিক কিনে দিলাম, কেন নিরামিষ আমিষ আছে। তো এবারও নিয়েছি, আগে একবার নিয়েছি তোমরা দেখেছো, এবারও দুটো নিয়েছি।
ও এইটা
আর এই যে ওড়নাটা দেখ ছোটো আছে, তুই নিতে পারবি, ওড়না কিনেছি একটা।
হ্যাঁ,
আর আমার রিমির গেঞ্জি কিনেছে একটা।
এটাও আমি ফ্রেন্ডসের থেকে কিনেছি।
তো এবার প্যান্টটার উপরে জামাটা, জামা রাখ। তো এই যে দেখো প্যান্টটা, জামাটা কেমন হয়েছে অবশ্যই।
এই একটা
আর এই ব্যাগটা ঢাকা দে। আর বিকালে যে বাজারে গেছিলাম তোমাদেরকে দেখাচ্ছিলাম ব্যাগ কিনতে গেছি, তারপর তো আর দেখানো হয়নি। এই ব্যাগ দুটো নিয়ে এসেছি। এটা হচ্ছে বুনুকে গিফট, এই যে বুনুকে গিফট করেছি এই ব্যাগটা আমরা। হ্যাঁ, না এই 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 কাগজের নোংরা লেগেছে বিশাল, না ঢোকাতে হবে না, ইলাস্টিক মতন রাখ। তো হচ্ছে ব্যাগগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আদিত্য সেন্ট, এটা হচ্ছে চারকোল মাস্ক নিয়ে নিয়েছে। আর আমি এই যে লাস্ট পর্যন্ত আমি কিনলামই। আমার জিভে ড্যাঙ্কানি উঠলে না কাটলে আমার জীবন নষ্ট মতো হয়ে যায়। জিভে ড্যাঙ্কানি উঠলে যদি আমি না কেটে দিই তাহলে আমি কথা বলতে পারি না, আমার ফুট করে কেটে দিই ওই ড্যাঙ্কানিটা। হ্যাঁ, তাই ওদের নখ কাটা দিয়ে কাটি ঘৃণা লাগে, তাই জন্য আলাদাভাবে একটা কিনলাম। আর এই যে ডিমের ক্লিপ ছোটো ছোটো, হ্যাঁ দেখেছি।
দেখেছো এটা?
কি হয়েছে?
করে তারপরে
আয়না, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড, এটা একটা ভিডিও হচ্ছে। আয়না রাখো, রাখলে তো ভালোই, না থালা দিয়ে দিয়ে ঢাকো।
এই যে, এই যে।
হুম, যেটা যেই থালাগুলো খাবো সেগুলো এনে এনে ঢাকো।
হ্যাঁ হ্যাঁ, সেইগুলোতে করলেই।
গার্ডার কিনেছে, ও এটা তো ভালো আছে। আইলাইনার নিয়েছে। আর এই ক্লিপটা দেখা।
আমার ফোনটা ওর উপরে লাগবে।
হে জামাইবাবু লুঙ্গি চেয়েছিল, কই গেল সে, কই রেখেছো?
ওই মনে হয় ওই
বন্ধুরা এই হচ্ছে আমাদের আজকের মার্কেটিং। তো এবার তোমরা দেখতেই
টাইম ল্যাপসটা দিয়ে দাও এবার, আমরা প্যাকিং করি।
পাচ্ছ ব্যাগ গুছানো হচ্ছে। তো এই ব্যাগ গুছানো অবধি আজকে আমাদের রাত্রের ব্লগটা এখানেই শেষ করব, মানে আজকের ব্লগটা এখানেই শেষ করব। তো আমরা ব্যাগ ট্যাগ গুছিয়ে নিই, তারপরে তোমাদের ফাইনাল লুক দেখাবো ব্যাগ গুছানোর, আর তোমাদের সাথে শেয়ারও করব যে আমাদের ব্যাগটা গোছানো হচ্ছে
নিয়ে যাবি কালকে দীঘায়।
কোন গন্তব্যে যাওয়ার জন্য। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আর আগামীকালেরও ব্লগটা দেখো, তাহলে অবশ্যই জানতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি বা কি করছি। এরপরে আর আজকের ব্লগটায় জয়েন করলাম না, আজকে ওই মাছ আছে, মাংস আছে, ভাত আছে, এইসবই খাবো।
এখানে কি কাঠের চিরুনি পেলে কাঠের এখানে কি কাঠের চিরুনি পেলে
তো তোমরা সাথে থাকো, আবার আসছি।
পাওয়া যায়
টাটা, আর একটা নতুন ব্লগ নিয়ে।
তাহলে কাঠের চিরুনি।
পাওয়া যায়।
এই যে বলো টাটা বাই বাই বলো সবাই।
Tata, bye bye.